আপনারা ভালো করে কান খুলে শোনেন, বর্গাদারি সম্পর্কে যাদের জ্ঞান আছে তারা ভালো করে কান খুলে শোনেন। মহানবী মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বাদী বেবাদী এসে বিচার চাইলেন কোনো একটা বিষয় নিয়ে। তা যে বিষয়টা আল্লাহর নবীকে বলছেন সেই কথার পরিপ্রেক্ষিতে তো আল্লাহর নবী বিচার করবেন। তা আল্লাহর নবী বিচারটা যখন করছেন বা করা হয়ে গেছে, তখন আল্লাহর নবী বাদী বেবাদীকে লক্ষ্য করে বললেন, তোমরা ভালো করে শুনে নাও, আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো গাইবি খবর জানি না। তোমরা যেটা বলেছ, বাদী বেবাদী যেটা বলেছ, তার ভিত্তিতে আমি বিচার ফায়সালা করে দিলাম। এখন এটা যদি সঠিক হয় তাহলে আলহামদুলিল্লাহ, যদি এটা ব্যাঠিক হয়, এর ভেতরে যদি তোমাদের কোনো রকমের রং বাজারি যদি হয়, তাহলে কিয়ামতের দিন কিন্তু তোমরা ছাড় পাবে না। কথাটা এক পাল্লায় রাখুন, আর এক পাল্লায় বর্গাদারি জমির অধিকারটা রাখুন, দিয়ে দেখুন যে এটা শরীয়ত কতটা বৈধ দিয়েছে। শরীয়তে এটা হারাম বলে ঘোষণা দিয়েছে, এই জমির ধান খেয়ে নামাজ কবুল হবে না। এইবার চলে যাই, এখানে আরও একটা বুখারী শরীফের কথা মনে পড়ে যে লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুজিয়া বিল হারাম। যদি কোনো ব্যক্তি ইচ্ছাকৃত হালাল এই হারাম উপার্জনের মাল খেয়ে যদি ইবাদত করে, সেই ব্যক্তি জান্নাতে যাবে না। লা ইয়াদখুলুল জান্নাতা, সে জান্নাতে যাবে না। এটা আমার কথা, আমার ফাইসালা নয়, এ ফাইসালাটা হলো মহানবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। চলেন এইবার।